চেষ্টা করি ভাই নতুন কিছু নতুন নতুন কিছু দেওয়ার জন্য এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ইনফরমেশন দিয়ে দেই যাতে পরবর্তীতে যে আসবেন। যেমন এই জায়গায় ওই যে ডলারের জন্য আমি ঘুরলাম, ওরে হাঁটা হাঁটলাম, it's no sense. আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, আজারবাইজান বাকু এয়ারপোর্ট থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি শুভেচ্ছা। আজকে আবার চলে এলাম সেই বাকুতে, কারণ প্রথম যখন আসছিলাম রাশিয়া গেছিলাম তখন এই বাকু এয়ারপোর্টে কিন্তু আমি ট্রানজিট ছিল, ওখান থেকে আমি মস্কো গেছিলাম। যাই হোক, এখন আবার বাকুতে আসলাম, যে কোনো কারণে আমি যাইতে পারি নাই, সে আর কি ইউরোপে ঢুকতে পারি নাই। তা ওখান থেকে মানে বেলারুশ এবং মস্কো থেকে ইউরোপ যাওয়া খুব টাফ আর কি। যাই হোক, পলিটিক্যাল কারণ হতে পারে, যে কোনো কারণ। যাই হোক, আসলাম। তা বাকু এয়ারপোর্টের এইটা জার্নিটা খুবই স্মুথ ছিল। ওই আমার পিছনে দেখতেছেন, পিছনে ওইখান থেকে ইমিগ্রেশনে ওই উপরে দোতলায় হলো ইমিগ্রেশন, ওইখান থেকে আসে। কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, যদি আমার ই visa নেওয়া ছিল। বাংলাদেশিদের জন্য ই visa এফেক্টেড আছে, যদিও এখন হয়তো একটু স্ট্রিক্ট করে দিছে, কী কারণে হয়তো আমি জানি না, কিন্তু বাংলাদেশিদের নাম লিস্টে আছে, ইসে কিনা ই ভিসার লিস্টে আছে। এই যে আমার উপরে দোতলা দেখতেছেন, এই সিঁড়ি দিয়ে কিন্তু ওই যে লোকজন, ওই যে একটা মহিলা নামতেছে, ওইটা থেকে ইমিগ্রেশন ঠিক অন্যান্য দেশের মতো। সাউথ কোরিয়াতে এরকম দেখছি, ভিয়েতনামও এরকম দেখছি, উপরে ইমিগ্রেশন, এর নিচে নামে হইল গিয়ে এই হইলো লাগেজ বেল্ট। ওই যে লাগেজ বেল্টে আমাদের মাল চলে এসছে। আমরা আরেকটা জিনিস না বললেই চলে যে বরাবর আমরা বাংলাদেশের দোষী বা ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। এই যে লোকজন সব বসে রয়েছে কিন্তু আজকে পনেরো দশ পনেরো মিনিট ধরে মাত্র লাগেজ, মাত্র বেল্ট চালু করলো। মধ্যে মধ্যে তো বাংলাদেশে যে ইমিগ্রেশন শেষ করার আগে গিয়ে দিয়ে যে লাগেজ চলে এসেছে। যাই হোক, ওসব কোনো কথা না। আসলাম বাকু এয়ারপোর্টে, কয়েকদিন থাকবো বাকুতে, তারপরে দেখি ওখান থেকে সরি দেখি না, ওখান থেকে আট তারিখ আমার ইউএস এর ফ্লাইট চলে যেতে পারছে। তা যাই আগে লাগেজটা পিক করি। বাকু এয়ারপোর্টের অ্যারাইভেল, এই যে আমি এই যে এখানে দাঁড়াইছি এটা হলো অ্যারাইভেল, মানে প্রত্যেকটা প্যাসেঞ্জার এদিক থেকে কাস্টমস ই করে এখান থেকে বেরিয়ে আসে, এটা হলো welcome point. কিন্তু এয়ারপোর্টে একটা জিনিস দেখলাম যে উপরে কোনো ডিপার্চার হল নাই। ডিপার্চার হল বলতে কি, এই যে এইটাই ডিপার্চার হল, এইটাই অ্যারাইভেল হল। এই যে এখানে যে মানুষ বোর্ডিং নিতেছে, এই সাইডে এ জোন আর ওই সাইডে হইলো বি জোন। এই যে এখানে এই যে মানুষ বোর্ডিং নিতেছে, মানে এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, আর্কিটেক্ট ডিজাইনের সো নাইস, সো বিউটিফুল। কিন্তু মানে অন্যান্য দেশে যেরকম থাকে দোতলায় তিনতলায় থাকে ডিপার্চার, নিচে থাকে অ্যারাইভেল, না এখানে অ্যারাইভেল ডিপার্চার এক জায়গায়। এই যে এই জায়গাতে সব সব লোক বোর্ডিং নিতেছে, এই যে ডিপার্চার এই যে এই জায়গায় বোর্ডিং নিতেছে। আর এর পাশেই আছে এই জায়গায় সেলফ সার্ভিস আছে, সেলফ সার্ভিসের সিস্টেম আছে। আর এই পাশেই আছে ই কিনা সিম কার্ডের, বিভিন্ন ধরনের সিম কার্ড ওরা বিক্রি করতেছে। এই সাইডে হলো সিম কার্ডের দোকান আছে। আর এই পাশেই আছে, বাম পাশে আছে হ্যাঁ, Azarbaijan এয়ারলাইন্সের অফিস। আর আর বের হয়ে আপনারা যখন baku এয়ারপোর্টের থেকে বের হবেন, বের হওয়ার আর হাতের বাম সাইডে হলো ব্যাংকগুলি আছে। আর এখানে যে ট্যাক্সি সার্ভিসে আছে, যেহেতু রাত্রে রাত্রের গোপ্রো ভিডিও ভালো হয় না, এই জন্য রাত্রে যাব না। ওই যে রেন্টেকারের আর এইগুলি অফিসগুলো এইখানে আছে। তবে একটা জিনিস বুঝলাম যে ব্যাংকের ব্যাংক চেঞ্জটা এখানে খুব রেট খুব কম দেয়। কারণ আমি পঞ্চাশ, একটা জিনিস আমার কাছে উইয়ার্ড লাগলো যে বেলারুশিয়ান মানি নাকি এখানে চলে না। আচ্ছা, হ্যাঁ, বেলারুশিয়ান মানি এখানে চলে না। তা এর একটা কথা হইলো, এই পার্শ্ববর্তী দেশ বেলারুশ, মানে ও নিব না আর কি। হয়তো সিটিতে গেলে আমি বেলারুশে, এই জায়গায় যে হলো যে আরেকটা ডিপার্চার সেন্টার, ডিপার্চার হল, মানে ডিপার্চারের বোর্ডিং দিতেছে এইখানে, মানে দুই পাশে, মাঝখানে হলো গিয়ে অ্যারাইভেল আর দুই পাশে হলো ডিপার্চার। কিন্তু এয়ারপোর্টটার আর্কিটেক্ট ডিজাইনার সো গুড, মানে বিউটিফুল এয়ারপোর্ট, মানে কোশ্চেন ছাড়া। এই যে এখান থেকে লোকজন উপরে উঠে দিতেছে, তারপর হলো সিকিউরিটি চেক, ওই যে ডিপার্চার গেট উপরের দিকে। তো সিকিউরিটি চেকটা কোন জায়গায় এটা তো আমি দেখতেছি, মানে উপরে হবে, দোতলায় হবে, ওইখান থেকে সিকিউরিটি চেক করে বেরোবে। এই সাইডে গাড়ি রেন্টের ব্যবস্থা, হ্যাঁ এই। তারপরে ই উঠলে সকাল, এখন বাজে ভোর চারটা, সাড়ে চারটে বাজে, সকাল হইলে পরে আমি বেরোবো, বাইরে গিয়ে কিভাবে এইখান থেকে baku card কিনে আমি সিটি সেন্টারে যাবো সেটা দেখানোর চেষ্টা করবো। baku এয়ারপোর্টের থেকে বের হওয়ার পরেই সবার আগে চোখে পড়লো যে এই ট্যাক্সিগুলি লন্ডন স্টাইলের ট্যাক্সি, হ্যাঁ মানে একদম হুবাহুব লন্ডনের ট্যাক্সিগুলি কালো, এখানে করছে লাল ট্যাক্সি। মানে জিনিসটা আমার কাছে খুব ই লাগলো, যদিও চড়বো না, কারণ এই ট্যাক্সিতে অনেক ভাড়া, সিটিতে যাইতে আমরা তিরিশ পঁয়ত্রিশ মানত নিব, আর ইনস্টেড আমি সেইখানে ওই যে বাস আছে ওই পাশে বাস দেখতে পাচ্ছেন, সেই বাসে যাইতে পারবো মাত্র দেড় মানতে। আর এই এয়ারপোর্টের একটা বিশেষত্ব হলো এই যে ছোট ছোট এই যে এরকম ঘরের মতো আর্কিটেক্ট ডিজাইন করছে। বিশ্বের আমি বহুত দেশের এয়ারপোর্টে গেছি, কিন্তু এরকম আমি ডিজাইন দেখতে পারি না। জিনিসটা আমার কাছে মানে আমার কাছে ভালো লাগছে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। একটা ডিজাইন, আর্কিটেক্ট ডিজাইনটা এত সুন্দর করছে। ছোট মোটো একটা এয়ারপোর্ট কিন্তু প্রচণ্ড বিজি, আর ডিজাইনটা আনবিলিভেবল বিউটিফুল। আমি এই পর্যন্ত কোনো দেশে দেখি নাই। যাই হোক, আমি baku card কাটবো, baku card কেটে আমি পরে যাব, আমি এখন যাবো না, কারণ এখন যদি যাই তো আমার তো হোটেলে চেকিং করতে পারবো না। তো এয়ারপোর্টের এদিকে ঘোরাঘুরি করি, তারপরে যাব। এত সুন্দর এয়ারপোর্ট, মানে ডিজাইনটা মন করা নজর কাড়া ডিজাইন, এক কথায় অসাধারণ এয়ারপোর্ট। এয়ারপোর্টটা ছোটো মোটো এয়ারপোর্ট কত সুন্দর করে রাখছে, আর কত nice and neat and clean.
আর লাল ট্যাক্সি, এই ট্যাক্সিতে উঠার জন্য জিনিস লাল গালি, লাল গালি সব কার্পেট দেওয়া আছে। Wow, so beautiful man. এই যে এখান থেকে যাদের ট্রিপ হবে লাল গালিচার সংবর্ধনা, জিনিসটা মানে মনে ধরছে। আর ট্যাক্সিটাও ঠিক এই লন্ডন স্টাইলের ট্যাক্সি। এই হলো, এই যে এটা হলো এক্সিট, মানে এখান থেকে এন্ট্রান্স করা যাবে না, এন্ট্রান্স এন্ট্রি হইতে হবে ওই সাইডে একটা গেট আছে, ওই গেট দিয়ে আপনার এন্ট্রি নিতে হবে। আর এয়ারপোর্ট থেকে একটা কথা বলে রাখি, এয়ারপোর্ট থেকে বেরোনোর পরে কিন্তু আপনার কাছে একটা ইয়ে আছে, এই যে baku card. Baku card মানে বেরোনোর রাইট সাইড হলো baku card. Baku card ছাড়া কিন্তু আপনি বাসে উঠতে পারবেন না। তো যাই হোক, আমরা এই ব্যান্ডিং মেশিনতে আমরা baku card কাটবো এবং কিভাবে কাটবো সেটাও আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো আর কি। হয়তো যারা ভবিষ্যতে কোনোদিন বাংলাদেশিরা আসবেন, আসলে হয়তো তাদের কাজে লাগবে। কারণ আমি কোনো বাংলাদেশি ভিডিও পাই নাই যে baku card কীভাবে কাটতে হয়। আর যদিও আমি এটা ভিডিও দেখে শিখছি, ইন্ডিয়ান ভিডিও দেখছি, কিন্তু বাংলাদেশি কোনো ভিডিও আমি দেখিনি। দেখো আমি কাটবো, কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই baku card কাটতে হয়, baku কার্ডটা নিতে হয়। এই যে এই যে ব্যান্ডিং মেশিন, ব্যান্ডিং মেশিন এখানে আছে, এই যে এখানে আমি টাচ করব baku, ওকে, বা এই যে এখানে অফকোর্স যারা যখন আসবেন তখন আপনারা কিন্তু এক কাজ করবেন, সিঙ্গেল নিয়ে নেবেন বাইরে থেকে। এখানে টাচ করলাম, এই যে এখন আমার কার্ড চলে আসবে। এই যে baku card চলে এসেছে, এই যে সেই baku card, ঠিক আছে, baku card. এখন এটার আমি রিলোড করব। রিলোড করতে হলে আমার এইখানে রাখতে হবে, এই যে এইখানে কার্ডটা রাখবেন, রাইখা আপনি কত টাকা রিলোড করবেন। এই যে এখন আমি তিন মানতে রিলোড করবো, এই যে তিন, এই যে তিন মানত শো করলো, তিন মানত শো করলো, ঠিক আছে। এর ভিতরে এখন আমার তিন মানত হয়ে গেল। এই হলো baku card নেওয়ার জন্য সিস্টেমটা, পুরো প্রক্রিয়াটা, পুরো সিস্টেম। এখন আমার এই এই কার্ডে তিন মানত আছে। এখন চেক করে তো দেখি তো চেক করা যায় কিনা। ওই যে তিন মানত বলতেছে যে তিন মানত, এখানে রাখলাম, চেক করলে তিন মানত দেখাই দিল যে কি আছে। এই সোজা সিস্টেম, মানে আপনি লোড করার পরে আপনি যদি দেখতে চান যে কি কত টাকা লোড হইলো, এই যে এখানে রাখেন কার্ডটা, ওই যে এখানে শো করছে তিন মানত। যাই হোক, এই হলো baku card নেওয়ার সিস্টেম। এখন তারপরে বাস আসলে আমি এখনকার বাস, হ্যাঁ এখনও বাস আছে, তাহলে ওই বাস দাঁড়া রয়েছে, তাহলে ওই বাসে চলে যাই।
কারণ প্রতি এক ঘন্টা পর পর ওই বাস ছাড়ে, তাহলে বাসেই চলে যাই। baku থেকে হোটেলে আসলাম। হোটেলে আসার বর্ণনাটা একটু বিস্তারিত না বললেই নয়, না শেয়ার করলেই নয়, কারণ ওই যে বাসে অ্যারো এক্সপ্রেস বাসে আসলাম twenty eight May. Twenty eight May আসার পরে তো বাস স্ট্যান্ডে দাঁড়ায় দিচ্ছি। বাস স্ট্যান্ডে দাঁড়ায় তো ই করলাম, ট্যাক্সি কল করলাম। বোল্ট এই জায়গায় সবাই ইউজ করে, বোল্ট অ্যাপসটা ইউজ করে, কারণ সবাই বলতেছে যে ট্যাক্সি ড্রাইভারের নাকি একটু একটু ফ্রড করে, হ্যাঁ, যার কারণে সব ইউটিউবাররাই বলতেছে যে এই জায়গায় একটু সেফ থাকার জন্য। তা আসলাম, আসার পরে ট্যাক্সি কল করছি। ট্যাক্সি কল করার পরে তো ওই জায়গায় তো ট্যাক্সি আসে না, আর বুঝি না বাসা রাতের বেলা গুগলে যে ট্রান্সলেট করবো, ফোনের বা তো গুগলে ট্রান্সলেটেড করা যায় না। যাই হোক, তারপরে কোনো রকম বুঝলাম পরে না একটা বাস ড্রাইভারে দেখাইলাম। বাস ড্রাইভারে কইলো he cannot pick up from here, so আমার ওই সামনে যাইতে হইব। তারপরে সামনে গেলাম, পরে পাইলাম। আসার পরে হোটেলে ছেড়ে দিল। হোটেলে আসলাম। হোটেলে আসার পরে তো যেহেতু আমার বুকিং ছিল আজকের থেকে দুপুর বারোটায় চেক ইন, যেহেতু আর্লি চেক ইন করতে হবে, আর্লি চেক ইন করতে হলে তো ও আবার একদিনের পয়সা দাবি করতেছে। তা ভাবলাম যে ভোর বাজে ছয়টা, এখন কোথায় যাবো? তা ঠিক আছে, it's okay, no problem. তা আবার ই করলাম। তা ভাই যে জিনিসটা দেখা যাচ্ছে যে ভাই এই জায়গায় ভয়াবহ অবস্থা ভাই ট্রাফিকের, মানে নিউ ইয়র্ক সিটির চেয়ে ভয়াবহ অবস্থা ট্রাফিক। এখন অজ্ঞাতা যে যেহেতু হোটেলটা একটু দূরে নিছি, হ্যাঁ, এখনো টোয়েন্টি এইট মেতে যাইতে হইব। ওই জায়গায় হইলো মেন সিটি সেন্ট্রাল, ওই জায়গায় সব কিছু আছে। ওই যে নিজামি স্ট্রিট, তারপরে স্ট্রিট ফুড, তারপরে বিভিন্ন কিছু যে স্ট্রিট যে দোকানগুলি আছে ওই ওই এলাকাতে আছে। তো ওই এলাকাতে যাবো। তা ভাবলাম যাবো কীভাবে, তা যাই ঠিক আছে কি করি, ট্যাক্সি কল করি। কিন্তু ট্যাক্সি কল করলে ট্যাক্সিতে যে ট্রাফিকের অবস্থা ভাই, ট্যাক্সিতে অবস্থা তো একই হবে। একজন করলাম বাসে কর না, বাস প্রিফার করি। তা করলো যে তুই এক কাজ কর তাহলে, হ্যাঁ হাঁটতে হাঁটতে চলে যাই, সে এই একটু দূর হবে কিন্তু কি না ট্রাফিক ছাড়া তুই মেট্রোতে যাইতে পারবি। তা যাইতেছে মেট্রো স্টেশন জায়গায় যাইতেছে। আসলে অনেক পরিষ্কার সিমসাম এই শহরটাও, এই শহরটা অনেক সুন্দর। এখন বুঝি যে সোভিয়েত ইউনিয়ন ভাগ হওয়ার পরে কি ক্ষতি হয়েছে, কি জন্য এত আক্রোশ এই পৃথিবীর অন্যান্য দেশের উপরে রাশিয়ার। এই দেশটা তো একসময় তো সোভিয়েত রাশিয়ার একটা অংশ ছিল। হ্যাঁ, না মানুষজন খুব ফ্রেন্ডলি, কিন্তু ট্রাফিক বিকাল বাজে চারটা, ভয়াবহ অবস্থা। আর স্যামসুং আর baku, ওই যে বাকি একটা ইলেকট্রনিক্স আছে, ইলেকট্রনিক্সের সেই মার্কেট। আমার মনে হয় বাকি কি এই কোন জায়গায় অ্যাকচুয়ালি গুগলতে ট্রান্সলেট, গুগলতে ই করলে বের করতে পারতাম যে বাকির উৎপত্তি স্থলটা কোথায়। তবে অ্যাপল কিংবা আমেরিকান কোনো প্রোডাক্টের কোনো ই দেখতেছি না। যাই দেখি মেট্রো স্টেশন পর্যন্ত যাই, আর রাস্তার প্রতি রাস্তায় যদি কোনো হোটেল পাই তাহলে হোটেলে একটু খাওয়া দাওয়া করবো না। হাঁটতে হাঁটতে এক জায়গায় আসলাম, এসে দেখলাম যে জায়গায় শশা বেচতেছে। শশাটা একটু ডিফারেন্ট টাইপের শশা, bangladesh এর মতো দেখা যেতেছে না। এই জায়গায় টমেটো আছে, টমেটোগুলির চেহারা তেমন একটা ভালো না, ময়লা ময়লা সহই মানে এইভাবে বিক্রি করে। এই হলো টমেটো আছে, আর এই জায়গায় এগুলো সিম, এই দেশের সিম। আর এই জায়গায় আনার আছে অনেক, কিন্তু আনার নিমু, আনার খাইমু কেমন, আনার তো খাওয়ার। লেবু আছে, এই জায়গায় আঙ্গুর আছে, আর এই কাঠবাদাম আছে। বাদাম তো দেখিনি তো, এইরকম বাদাম তো জীবনে দেখিনি, কীভাবে কীভাবে খায় তাও জানি না। তো প্রচুর লোকের সমাগম। May twenty twenty eight May স্টেশনে আসার পরে ভাই দেখি মানুষ আর মানুষ। তবে একটা জিনিস কি, এই জায়গায় সব দেখতেছি ইয়াং জেনারেশন, কোনো বুড়া বুড়ি দেখি না। হ্যাঁ, তা আমি কি কালকে কোন জায়গায় কোন বাস স্টপেজে ছিলাম সেটা একটু দেখি। ওই যে বাস স্ট্যান্ডের ওইদিকে। না, ভালো লাগলো এই জায়গায়, সবাই যার যার মতো ব্যস্ত, কেউ কারণে টেনশন নেই, মাথা ব্যথা নেই, কিচ্ছু নেই, সবাই যার যার মতো ব্যস্ত। তা আসছি এখানে আজকে, যেহেতু কালকে আর এখানে আসবো না, কালকে চলে যাবো। ওই যে একটা ই আছে, বলকেনো আছে, লাইভ বলকেনো, আর ওই জায়গা থেকে নাকি সবসময় গ্যাস গ্যাস জ্বলে। আচ্ছা, কতশো বছর ধরে। যাই হোক, এটা বিস্তারিত গুগল থেকে বের করে ইনশাল্লাহ বলার চেষ্টা করব, এক্সপ্লেন করে। আর ওখানে একটা মাঠ আছে, ওখান থেকে বলে মাটি বেরোয়, আগুনের লাভার পরিবর্তে ওইখান থেকে মাটি বেরোয়। তা সেইটাও একটু দেখবো কালকে, ওইটা একটু ইচ্ছা আছে, কারণ রাস্তাঘাট তো দেখায় সব ইউটিউবারই দেখায়, তাহলে আমি একটু ডিফারেন্ট জায়গায় যাই, ওই চিন্তা ভাবনা করে কালকে ওদিকে যাবো আমি ইনশাল্লাহ। না, ভালোই লাগতেছে বিকালে, পরন্ত বিকালে, ই নাই, আ গরম নাই, মানে নাতিশীতোষ্ণ বলা যায় আর কি, না শীত না গরম, ভালোই লাগতেছে আবহাওয়াটা। কারণ রাশিয়া আর ওই বেলারুশে তো ঘুরতে পারি নাই শুধু ইসের কারণে, শীতের কারণে এত শীতের ভিতরে ঘোরা যায়, হ্যাঁ জ্যাকেট ম্যাকেট গাইতে আজকে অনেক ভালো লাগতেছে, ফিলিংটা এক্সেলেন্ট। ওই যে ওই বুঝতে পারছে, ওই বাস স্টপে যে কালকে ছিলাম আমি, যাই দি সেই জায়গায় আসছি, ওই জায়গাতে এদিকে স্ট্রিটে স্ট্রিট মার্কেট আছে, ঠিক আছে দেখি মার্কেটটা একটু দেখি। Twenty eight May central bus stoppage আসার পরে দেখলাম যে এই জায়গায় খালি মানুষ আর মানুষ, ওরে আল্লাহ। আর একটা জিনিস কি, সব দেখে মনে যাচ্ছে সব ওই কর্মজীবী মানুষ, হয়তো এখন বিকাল পাঁচটা বাজে তো সবাই হয়তো বাড়ি যাওয়ার জন্য দৌড়াইতেছে, ছুটতেছে। এই জায়গায় মানুষ আর মানুষ, মানুষের মাথা। আর একটা জিনিস কি লক্ষ্য করলাম, এই রাশিয়া আর বেলারুশ ঘুরে একটা জিনিস আমি দেখলাম না ভাই, সবার সবার কালো জ্যাকেট, কালো প্যান্ট, কালো সব কিছু পরার মধ্যে ওরা খুব এক্সপার্ট। এই যে সামনে দিয়ে পুলিশ যেতেছে, পুলিশের কাছে পুলিশ করতেছে যে সবাই বসে রয়েছে, এটা একটা পার্কের মতো বেঞ্চের মতো বানায় রাখছে। আসলে জিনিসটা তো সেই বানায় করছে, সব বসে রয়েছে। হয়তো এগুলো সব স্কুল কলেজ কিংবা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ও এই জায়গায় ইউনিভার্সিটি আর নেভাল সিডনি ইউনিভার্সিটি, হ্যাঁ এটা ইউনিভার্সিটি এই জন্য রাইট। এই যে আমার পাশে যেটা, এটা হলো university. Excuse me, do you know what is the Nizami Street?
Nizami Street. Nizami Street qaqa. Küçəsi deyəndə ki, bir dəqiqə wait.
Somebody told me it's around uh, the
Yes, yes, yes.
what is the street market? I, I, it's not particular. I need a Nizami Street. I need a where the shopping, you know, the street.
Oh, you have to wait. Haradır? You have to go this side.
This side.
Yes.
Thank you, brother. Thank you so much. Okay. যাই হোক, একজনের জিজ্ঞাসা করলাম, একটা জিনিস ভালো লাগছে ইসেতে, বেলারুশে যেমন ইংলিশ বুঝে না, কিন্তু এই দেশের মানুষ ইংলিশ বুঝে কমার বেশি, এভরিবডি নোস টকিং। আর কত হলো আমি যে জায়গায় আছি এটা তো ইউনিভার্সিটি এরিয়া, যার কারণে মোটামুটি কথা সবাই ইউনিভার্সিটি। এই যে দেখেন, এই মানুষ আর মানুষ এগুলো কোথাতে আসতেছে আল্লাহ মাহমুদ ছাড়া জানেন এই বেলা, ওরে আল্লাহ রে, যেদিকে তাকায়। এই জন্যই আমার এক ইউটিউবার কইছিল যে ই কিনা বাস কিংবা ইসের চেয়ে ট্যাক্সির চেয়ে সবচেয়ে বেস্ট হলো একটু কষ্ট হইব খুঁজে পাইতে, মেট্রোটা ওইরকম অ্যাভেলেবেল সব জায়গায় না, মেট্রোতে আসা যাওয়া করতে পারলে সবচেয়ে বেস্ট আর কি।
এই সেই ঐতিহাসিক নিজাম স্ট্রিটের কথা বলছিল সব ইউটিউবাররা। আসলাম এই জায়গায় দেখি নিজাম স্ট্রিটটা একটু দেখে যাই। টেলিফোন ওই সাইডের দোকান সব টেলিকম, বাই টেলিকম, নিউপোর্ট, যত ধরনের দোকানপাট সব আছে। তবে একটা জিনিস কি, আমেরিকান সিম্বলের কোনো দোকান আমি এই পর্যন্ত দেখতে পাইনি। আমি পাশাপাশি একটা ডলার এক্সচেঞ্জের দোকানও খুঁজতেছি। ওই যে অ্যাপলের লোগো দেখা একটা দোকান দেখতেছি, টেলি হাউস, সব টেলিকমের টেলিফোন টেলিফোন অ্যাসেসরিজের দোকান, দোকান আর দোকান। হাতের ডাইন পাশে যতগুলো দোকান দেখতেছি সব হলো টেলিফোনের দোকান, টেলিকমের দোকান। এই শুনুন, there is a money exchange nearby? Money exchange?
Uh, unfortunately, I don't know.
Oh, don't know. Hello brother, do you know where is the money exchange?
Exchange.
Exchange after.
Ha.
Oh oh make it left.
Sol tarafta. Aha. E, bank, yes.
Okay, no bank, any no shop?
No, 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 no.
Bank is open, close now.
Только э, торговый там есть.
Where?
Exchange. Торговый там.
Yeah, exchange. Where? Far?
Э, вы знаете, торговый, вы поняли?
No.
No? Telefonda Google там есть, да? Карта есть. Там есть торговый, торговый. Exchange там.
Hmm hmm exchange, okay okay okay.
Да, да. Торговый, да.
Targoboda. Oh, thank you, thank you. না, এটাও এক্স্যাক্টলি জানে না, কিন্তু নিজাম স্ট্রিটে তো আমি যতদূর জানি ওনে কি আছে, মানি এক্সচেঞ্জের দোকান আছে। খালি টেলিফোন অ্যাসেসরিজের আর ইলেকট্রনিক্সের দোকানে দিক। যদি bangladesh এ যাইতাম তো তাহলে নয় এদিকে খুঁজতাম, কিছু জিনিসপত্র নেওয়ার চেষ্টা করতাম। আমেরিকা নিয়ে কী করব?
তো বিকালে আজারবাইজানের বাকু শহর থেকে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ নাহলে ভিডিও লম্বা হয়ে গেলে অনেকে দেখতে চায় না ভাই, বুঝছেন না, বিরক্ত হয় আর আর করে ভাই আপনার ভিডিও অনেক লম্বা হয়। যাই হোক, কারণ যেহেতু বেলা পড়ে যেতেছে, গোপ্রোতে আর ভালো রেকর্ডিং হয় না। তা এই জায়গায় আসলাম, আবার ফিফটি ডলার চেঞ্জ করলাম। আসলে ওই একই কথা, ওই ইউটিউবে যেই কথা বলে এত ডিফারেন্স না, it's not two different. যা ওই এয়ারপোর্ট আর এই জায়গায়, এই জায়গায়ও সেই ব্যাংকে এক্সচেঞ্জ করলাম। দেখি কালকে যাবো ইসে, ইচ্ছা আছে ওই যে ভলকেনো দেখতে যাবো, ওইটা আমার দেখার একটা শখ আছে। অন্য জায়গায় ওই যে হায়দার আলী যে মা ইটা আছে, শপিং মলটা আছে, ওইখানে শপিং মলটা দেখার আমার তেমন ইচ্ছা নাই, ওই জায়গায় কি দেখুন। তা যেহেতু আসছি যখন তাহলে এইটা দেখে যাই, ওই যে কিনা ভলকেনোটা দেখে যাই, ওইটার মধ্যে দেখে আমার খুব কিউরিসিটি লাগছে। ওখানে কন্টিনিউ আগুন জ্বলে থাকে, আগুন বলে কোনো সময় বন্ধ হয় না, বন্ধ করে দিলে বৃষ্টি মেঘ বৃষ্টি কোনো কিছুতে বন্ধ হয় না, পাহাড়ের ফাঁকা দিয়ে বলে আগুন জ্বলে। তাই সেটা একটু দেখে আসি। আর আর একটা হলো ওইখানে মাঠ বের হয়, সাধারণত ভলকেনো থেকে তো অগ্নি অগ্নি উৎপন্ন হয়, কিন্তু এখানে বলে মাঠ বের হয়, তাই মাঠটা একটু দেখার ইচ্ছা আছে। তাই কালকে সেখানে যাবো, যত টাকাই খরচ হোক যাইভাবেই হোক, হয়তো ট্যাক্সিতে যায় যেভাবে যাই কালকে ওখানে যাবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করি ভাই নতুন কিছু নতুন নতুন কিছু দেওয়ার জন্য, এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ইনফরমেশন দিয়ে দেই যাতে পরবর্তীতে যে আসবেন, যেমন এই জায়গায় ওই যে ডলারের জন্য আমি ঘুরলাম, ওরে হাঁটা হাঁটলাম, it's no sense. কিন্তু আমি বললাম যে যাই করবেন এয়ারপোর্টে হয়তো দুই এক মান এদিক সেদিকে, it doesn't make sense ভাই এত দূর হাঁটা, কারণ আমরা তো রাস্তাঘাট চিনি না। এই গেল। আর এয়ারপোর্টে কোনো ঝামেলাই করে না, আপনার এই visa থাকলে জিজ্ঞাসা করে না, আপনার কালাচোর না দলাচোর কিছুই জিজ্ঞাসা করে না, হোটেল বুকিং মুকিং কোনো কিছুই না, খালি আসবেন, খালি ওরা খালি একটা স্ট্যাম্প করে সিল করে খালি ছেড়ে দেয়, আর কিচ্ছু না। তবে এয়ারপোর্টের বাইরে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, ট্যাক্সি নিয়ে না, যদি মনে করেন যে বাজেট, যারা বাজেটে চলেন তারা ওই চেষ্টা করেন baku card নিয়ে ওইখানে আসার জন্য। আর আরেকটা ইনফরমেশন হলো ভাই, azarbaijan সিটিতে, baku সিটিতে সুপার ডুপার ট্রাফিক ভাই, সবচেয়ে বেস্ট অপশন হলো মেট্রোতে চলা। যদি একটু হাঁটা হাঁটতে হয়, তা হাঁটাটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, একবারে খারাপ জিনিস না। যাই হোক, হাঁটবেন। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।